আসসালামুয়ালাইকুম বন্ধুরা, দেখেন আজকে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, এই যে ডিম দিয়ে রান্না করব। দেখুন, আপনারা দেখতে থাকুন। আসসালামুয়ালাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখেন রান্না করতে আছি। প্রতিদিনই রান্নার ভিডিও দিয়ে আপনারা আমার রান্নার ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার নতুন চ্যানেলটার পাশে থাকবেন। আমি আরেকটা চ্যানেল বানানোর জন্য উৎসাহ পাবো, তবে আপনারা আমার চ্যানেলটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, আলুটা ভেজে নিয়েছি প্রথমে, পরবর্তীতে এই যে দেখেন পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে, পেঁয়াজগুলো ভেজে নিতেছি। পরে দিয়ে দিব কিছুটা লবণ, লবণ দিয়ে দিলাম। পরে দিয়ে দেবো আদা রসুন। আর বন্ধুরা দেখুন, আজকে কি একটা ঘটনা, আমার সাথে দুর্ঘটনা ঘটে গেছে। কালকে গেট আটকানো ছিল না, কে জানি খুলে রেখেছিল। আমি সকালে ঘুমিয়েছিলাম, এগারোটা বারোটা বাজে ঘুম থেকে উঠছি। ওঠার পরে দেখি একটা কুকুর এসে, কুকুরটা অক্ষত ছিল, একটু অসুস্থ ছিল, পিঠের মধ্যে গা ছিল। ওটা এসে আমার চুলার পাড়ে এসে যে বসেছিল, এখানে বসেছিল। পরে ওটার গাটা সাথে মিলে ডালের সাথে লেগে কেমন জানি গন্ধ, একটা দুর্গন্ধ একটা কিছু হয়েছিল। পরবর্তীতে আমি দেখেন আজকে চুলা ফুলের সব বাড়ি সহ আমার ধুতে হয়েছে, সাবান দিয়ে মোড়ায়া পুরো বাড়ি আমার ধুতে হয়েছে। দেখেন অনেক কষ্ট করে আজকে সকালে পর্যন্ত কোনো এখনও খাওয়া হয় নাই। এখন রান্না করতেছি, রান্না করার পরে একসঙ্গে খাবো। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা শেষ পর্যন্ত। দেখেন আজকে রান্না পর সব কিছু ধুয়ে রান্না করে পরে গোসল করে একসঙ্গে তারপরে খাবো। কেমন জানি ঘৃণা ঘৃণা লাগ, কেমন জানি খারাপ লাগতেছে। আমি বলতেছি যে রান্নাগুলি করে একসাথে, ছেলে বলতেছে ডাল বোনা খাবে, ডিম বোনা খাবে, তার ডাল আর ডিম রান্না করতেছি। রান্না করে একসঙ্গে গোসল করে পরে আজকে খাবো। সকালকার খাওয়ান দুপুর পরে যাইতেছে, এখনও খাইতে পারি নাই। হ্যাঁ দেখেন, এর মাঝেও আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, রান্নার ভিডিওটা। এত কষ্ট করে ভিডিওটা দিই, তো আপনারা একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখেন ডিমটা ভেজে আগে থাকতে রেখে দিয়েছি।
একটা ভেজে নিয়েছি আর পাঁচটা সিদ্ধ করে নিয়েছি। ভুনা করবো, যে সাথে দুটো আলু দিয়েছি আর বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে ডিম ভুনা করবো আর ডাল ভুনা করে ফেলেছি। রান্না করার পরে দেখেন অনেক কষ্ট করে আজকে এই জিনিসগুলো এই সেটের পাশে সিঁড়ি দিয়ে পুরো আমার এই কেসি গেট দেখেন, কেসি গেটটা আমার কেসি গেটটা আমার আটকানো ছিল না, খোলা ছিল, কে জানি খুলে রেখেছিল। আর দেখেন সব পানি দিয়ে আমার ধুতে হয়েছে। দেখেন ওই ওই পাশ থেকে ধরে এই যে এই পাশ পর্যন্ত আমার সব এই যে রান্নাঘর আমার ধুতে হয়েছে বন্ধুরা। আমার অনেক কষ্ট হয়েছে আজকে। এই যে দেখেন এগুলো সব ধুয়েছি, এখনো ভিজা ভিজা রয়েছে, শুকায় না ভালো করে। দেখেন অনেক কষ্ট করেছি, তাই দেখতে থাকুন আমার ভিডিওটা। আর আমার চ্যানেলটা এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। হুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এবারে জলের পানিটা দিয়ে দিব, দিয়েই আলহামদুলিল্লাহ অনেকটা হয়ে এসেছে। রান এগুলো গুছিয়ে দেখেন বিছানা সব আমাদের দিয়েছে। এখানে রান্না করতেছে, ডাল বোনা করেছি আর ডিম বোনা বসাইছি। ছেলেদেরকে ঘরে খাইতে দিয়ে দেওয়া হয়েছে। সকালকে ভাত ছিল, মাছ বোনা ছিল, করলা ভাজি ছিল, কচু শাক ভাজি ছিল, এর সঙ্গে ডিম ভেজে দিয়েছি, ছেলেরা খাইতেছে। আমি রান্না করে গোসল করে তারপরে খাবো। দেখেন জলের পানি দিয়ে দিয়েছি। আপনাদের সাথে আড্ডা কথা বলতে বলতে দেখেন আমার তরকারিটা প্রায় হওয়ার কাছাকাছি। দেখেন একটা ভেজে নিয়েছি আর পাঁচটা সিদ্ধ করে নিয়েছি। যার যেটা খাইতে মন চায় ওটাই খাবে। যে আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।